মা বোনেরা হোক বা যে যারাই যেখানে হোক না কেন, নিজের জীবনে আস্তাগফিরুল্লাহকে আঁকড়ে ধরুন। আর আস্তাগফিরুল্লাহকে যতক্ষণ পর্যন্ত আপনি আঁকড়ে ধরবেন না, আপনি জীবনে লাভবান হতে পারবেন না। আমরা মানুষ আছি, প্রথমেই বলেছি যে আমরা মানুষ আছি, আমরা মানুষ, আমাদের গুনাহ হতে পারে। তা বলে ওই গুনার উপরে সবসময় থাকলে চলবে না, গুনাহ থেকে ফিরে আসতে হবে। ওই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন বলছেন যে তোমরা ফিরে আসো, ফিরে এসো, গুনাহের দিক থেকে ফিরে এসো এবং ফিরে এসে আস্তাগফিরুল্লাহ, খালিস দিল থেকে আস্তাগফিরুল্লাহ পড়ো। মা বোনদের বলবো, আপনারা বাড়ির কাজ করছেন, ও মা বোনেরা আপনারা নিজের বাড়ির কাজ করছেন, কাজ করতে করতে আস্তাগফিরুল্লাহ পড়ুন। আপনি বাড়িতে সবজি কাটছেন, মশলা তৈরি করছেন, রান্না করছেন, আস্তাগফিরুল্লাহ পড়ুন। আপনি বাড়িতে বাচ্চার যে কোনো স্নেহ যত্ন মামা ময়া মমতা করছেন, যা কিছু করছেন না কেন, বাড়িতে বসে আছেন, অযথা গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না, নিজে বসে বসে আস্তাগফিরুল্লাহ পড়ুন। আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। ছেলেদেরকে বলবো, ও বন্ধুরা, ও ব্রাদার, ও ভাই আমার, আপনারা যে জমিতে কাজ করতে করতে আস্তাগফিরুল্লাহ পড়ুন। কেন কোরআনের মধ্যে আমার নিজের কথা বলছি না, কোন নবীর আউলিয়ার কথা বলছি না, আল্লাহর সংবিধানের কথা বলছি। আস্তাগফিরুল্লাহকে জীবনে আঁকড়ে ধরে নিন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দেবে। আর শুধু তাই নয়, মাঝখানে একটা কথা, ছয়টা পুরস্কার আমি বলছিলাম, পাঁচটা পুরস্কার বলেছি, আর একটা বলতে পারিনি, সেটা বলছি এবার শুনেন। আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন বলছেন, যারা আস্তাগফিরুল্লাহ বেশি করে পড়বে, আপনার আমার বাড়ির মেয়েরা বিয়ে দিয়েছি, এক বছর দুই বছর নয়, পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, কোনো বাচ্চা হচ্ছে না। মেয়েকে অপবাদ দেওয়া হয় যে কোন এমন মেয়ে বাড়িতে চলে আসলো যে বাঝা হয়ে গেল, বাঝি হয়ে গেল, বিয়ে বাচ্চা হয় না। ছেলের বিয়ে দিয়েছেন আপনি, মেয়ের বাড়ির লোকজনেরা বলছে কোনো বাচ্চা হয় না, সন্তান হয় না, তাকে অপবাদ দেওয়া হয়। বলা হয় কি হয় না বলুন? আরে হয় কি হয় না অনেকের পরে আমার কথা বুঝতে পারছেন না মনে হয়, হয় কি হয় না ভাই? এতদিন আপনারাই করবেন যে বিয়ে দিয়েছে, অনেকের বাচ্চা হয় না, অপবাদ দেওয়া হয়। আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন সমস্যার সমাধান দিলেন, আস্তাগফিরুল্লাহ পড়বে তোমরা, আস্তাগফিরুল্লাহ পড়বে এবং আপনাকে আমার হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। মা বোনদেরকে বলবো, ছেলেদেরকে বলবো, সবাইকে বলবো, আস্তাগফিরুল্লাহ আপনারা পড়ুন, আস্তাগফিরুল্লাহ পড়ুন, আস্তাগফিরুল্লাহকে নিবে নিজের জীবনের আমল বানিয়ে নিন। আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন আমাদের সকলকে শোনার চেয়ে বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।